Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, যারা আপনারা আমাকে হাতে কলমে ওএমআর ফিল আপ করার জন্য অনুরোধ করেছিলেন এবং বলেছিলেন আমি যেন আপনাদের জন্য একটা হাতে কলমে ওএমআর ফর্ম ফিল আপ করে দেখাই, তো আজকে আমি তাদের জন্য ভিডিওটি তৈরি করছি যারা আসলে ওএমআরটা ঠিকঠাক মতো ফিল আপ করতে ভয় পাচ্ছেন, তো বা যারা জানেন তারপরেও যেহেতু এবার নতুন ওএমআর, আমাদের ওএমআরের সিস্টেমটা কিছুটা চেঞ্জ হয়েছে অন্যবারের থেকে, তো তাদের জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, প্রথমে এখানে দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এখানে কিন্তু আছে 2000, শুধু 20 আছে, এখানে আপনাকে একটা 2020 লিখতে হবে, কারণ আমাদের এই পরীক্ষার সার্কুলারটা ছিল কিন্তু 2020 সালে। তো তারপর লক্ষ্য করুন যে অবশ্যই কালো কালির বল পেন কলম দ্বারা বৃত্ত ভরাট করিতে হইবে। এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া নিষিদ্ধ, অর্থাৎ এই বক্সের মধ্যে কোনো প্রকার দাগ দেওয়া যাবে না। তো তারপর আপনাদের যেটা দেখবেন, বাংলাদেশ সম্পর্কে বাংলায় 3টি ও ইংরেজিতে 2টি বাক্য লিখুন। তো এই অংশটা দেখুন, এটা কিন্তু বাংলায়, তার মানে এখানে আপনার বাংলায় লিখতে হবে। তো যদি আপনি লিখেন যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ বা বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র, তো আপনি একটা লিখলেন। তো এখানে আপনি নাম্বারিংও করতে পারেন, নাম্বারিং না করলেও হবে। তো তারপর আপনি লিখতে পারেন যে বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জন করে। তো তারপর আপনি 3 নম্বর দিয়ে লিখতে পারেন বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। তার মানে দেখুন, আপনি কিন্তু এখানে লিখলেন যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জন করে, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। তো এছাড়াও আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো যে কোনো 3টি বাক্যই কিন্তু আপনারা লিখতে পারেন বাংলাদেশ সম্পর্কে। তো তারপর এখানে ইংলিশে দেখুন, ইংলিশে প্রথমে আপনি লিখতে পারেন, তো আপনি লিখতে পারেন Bangladesh is an agricultural country, অর্থাৎ বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। Bangladesh is an agricultural country. তো তারপর আপনি সেকেন্ড সেন্টেন্সে লিখতে পারেন most of the people of Bangladesh are farmers. তো আমাদের কিন্তু এখানে বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটি বাক্য এবং ইংলিশে দুটি বাক্য লেখা সম্পূর্ণ হলো। তো তারপরে দেখুন এখানে আপনারা যে এখন রোল নাম্বারটা, এই রোল নাম্বারটা লিখতে হবে আমাদের বাংলায়। তো আপনার রোল নাম্বারটা যদি এমন হয় যে 63 15 95 9, তার মানে আপনার রোল নাম্বারটা যদি হয় 6315959, তো এটা বাংলায় লিখতে হবে। তো তারপরে দেখুন ঠিক এখানে রোল নাম্বার লিখতে হবে, এটাও কিন্তু বাংলায় লিখতে হবে এবং এখানে কিন্তু বৃত্তটা ভরাট করতে হবে। তো আমরা রোল নাম্বারটা পুনরায় এখানে লিখব 63 15 95 9। তো দেখুন আমরা ঠিক এখানে এসে এই 6-এর ঘরটা একটা ফোঁটা দিয়ে নিব, এখানে 3-এর ঘরটা, এখানে 1-এর ঘরটা, এখানে আমরা 5-এর ঘরটা দিব, এখানে আমরা 9-এর ঘরে একটা ফোঁটা দিব, এখানে আমরা 5-এর ঘরে দিব এবং এখানে আমরা 9-এর ঘরে দিব। তো তারপর আমরা আবার মিলিয়ে নিয়ে আসবো যে এখানে দেখি আমাদের 6-এর ঘর কোনটা। তো আমরা 6-এর ঘরটা পেয়েছি, ঠিক এইভাবে আমরা 6-এর ঘরটা ফিল আপ করে দেবো এবং আমরা দেখে নেব যে মিলে কিনা। তারপরে 3-এর ঘর, তো আমাদের আগে থেকে অলরেডি একটা ফোঁটা দেওয়া আছে, আমরা 3-এর ঘরটা এখান থেকে ফিল আপ করে দিব। তারপর আমরা দেখি এখানে 1-এর ঘর, তো আমরা 1-এর ঘরটা ফিল আপ করব। তো তারপর এখানে আসি 5-এর ঘর, ঠিক আমরা একইভাবে 5-এর ঘরটাও ফিল আপ করে দিব। তো তারপরের ঘর 9, তো আমরা 9-এর ঘরটা ফিল আপ করব। তো তারপরে দেখি আবার 5, তো 5-এর ঘরটা, তো এক্ষেত্রে কি করবেন আপনারা পুরো একটা গোল দিয়ে নেবেন, দিয়ে আস্তে আস্তে মাঝখানটা ফিল আপ করে দিবেন। দেখুন এই যে এইভাবে ঠিক চারিপাশের একটা গোল দিয়ে নিলেন, তারপরে মাঝখানটা আপনারা ফিল আপ করতে থাকবেন। তো আমাদের রোল নাম্বারটা মনে হয় সুন্দরভাবেই ফিল আপ করা হয়ে গেছে। তো তারপরে দেখুন বাম পাশে আপনাদের এখানে আছে, তো আপনি যদি পুরুষ হন তো অবশ্যই পুরুষ ঘরের বৃত্তটা পূরণ করবেন।
তো এখানে আবার নারী পুরুষ লেখা লাগবে কিনা অনেকের মনে প্রশ্ন আসে। তো এখানে আসলে নারী পুরুষ কিছু লেখা লাগবে না, এখানে শুধু পুরুষ লিখলেই হবে। তো তারপরে আমরা দেখি যে এখানে প্রার্থীর নাম। তো এখানে প্রার্থীর নাম, আপনার নাম যা আপনি সেটা বাংলায় লিখবেন এবং ইংলিশে লিখবেন। তো আপনার নাম যদি হয় করিম হাসান, তো অবশ্যই আপনি করিম হাসান লিখবেন এবং ইংলিশেও ঠিক একইভাবে লিখবেন, তবে ইংলিশে ক্যাপিটালে লেখার চেষ্টা করবেন যে করিম হাসান। তো দেখুন আমরা করিম হাসান লিখলাম। তো তারপর পিতার নাম বাংলায়, তো পিতার নাম যদি হয় রহিম হাসান, তো আমরা ঠিক বাংলায় এখানে দেখুন আমি কিন্তু ভুল করে ফেলছিলাম প্রায়, ঠিক এইভাবে লিখবেন রহিম হাসান। এবং তো এখানে কিন্তু স্বাভাবিকভাবে একটা ভুল হইতে পারে, পরীক্ষার হলে এরকম হইতে পারে, তো এ ব্যাপারে আসলে দুশ্চিন্তা করার কিছু নাই। তো তারপরে একইভাবে ইংলিশে সবগুলোই ক্যাপিটাল লেটার লিখতে হবে যে রহিম হাসান। তো এখানে মনে রাখতে হবে ইংলিশ নামগুলো কিন্তু সবসময় ক্যাপিটাল লেটার লিখতে হবে। তো তারপর মাতার নাম যদি হয় তানিয়া খাতুন, তো প্রথমে আমরা বাংলায় লিখব তানিয়া খাতুন বা তানিয়া বেগম হতে পারে। তো যদি তানিয়া বেগম হয় ঠিক একইভাবে বাংলায় লিখে পরে আমরা ইংলিশে লিখব। তো এখানে একইভাবে আমাদের ইংলিশে লিখতে হবে। তো মোটামুটি দেখুন আমাদের কিন্তু এখানে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম ফিল আপ করা হয়ে গেছে। তো এখানে দেখুন জেলার নাম, তো এখানে যদি আপনার জেলার নাম যেটাই হোক না কেন, আপনার জেলার নাম যদি ব্রাহ্মণবাড়ি হয়, ব্রাহ্মণবাড়িয়া, তো আপনি এটা ইংলিশেও লিখতে পারেন বাংলায়ও লিখতে পারেন। তো যদি ব্রাহ্মণবাড়িয়া হয় তো এভাবে লিখবেন। তো এটা আপনি কিন্তু ইংলিশেও লিখতে পারেন। তো ঠিক দেখুন এখানে কিন্তু প্রার্থীর স্বাক্ষর, অর্থাৎ আপনার ঠিক অ্যাডমিটে যে স্বাক্ষরটা দেওয়া আছে আপনাকে কিন্তু ঠিক সেই স্বাক্ষরটাই দিতে হবে। তো আপনার স্বাক্ষরটা যদি এমন থাকতো, তো আপনি এমন করে লিখতেন, অর্থাৎ আপনার যে স্বাক্ষরটা থাকবে আপনার কিন্তু সেই স্বাক্ষরটাই দিতে হবে। তো এখন কথা হলো যে আপনার এখানে দেখুন একটা তারিখ আছে, তো এই তারিখটা আসলে স্যারেরাও লিখতে পারে বা আপনিও লিখতে পারেন। তো আপনি যদি লিখেন তাতেও সমস্যা নেই, বা স্যাররা যদি লিখে দেয় তাতেও সমস্যা নেই। তো যদি আপনার পরীক্ষাটা আসলে 20 তারিখে হয় তখন কিন্তু আপনাকে এই তারিখটা লিখতে হবে 20/5/2022। অর্থাৎ আপনি দেখুন এখানে কিন্তু প্রথমে আপনি এখানে কিন্তু ছিল 2020, ঠিক কিন্তু যে তারিখে আপনি পরীক্ষাটা দিচ্ছেন এখানে এসে কিন্তু সেই তারিখটাই আপনাকে লিখতে হচ্ছে। তো তারপরে দেখুন এখানে একটি ঘর আছে যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর। তো এখানে স্বাক্ষরটা কিন্তু পরীক্ষক করবেন, যে আপনাদের পরীক্ষা নেওয়ার দায়িত্ব থাকবে, হয়তো 2-3 জন শিক্ষক থাকবেন, যে কোনো একজন আপনার এখানে কিন্তু সিগনেচার করবে। তো আপনি এটা কিন্তু দেখে রাখবেন যে আসলে এখানে সিগনেচারটা করা হয়েছে কিনা, কারণ আপনার পরীক্ষাটা হয়ে গেলেও যদি সিগনেচারটা না করা হয় তাহলে কিন্তু আপনার পরীক্ষাটা বাতিল হবে। তো এখান থেকে আমাদের আর যে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যেটা সবাই আসলে জানতে চাচ্ছেন যে আসলে এখানে কি করা উচিত। তো দেখুন এখানে কিন্তু সেট কোড লেখা এবং এই মাঝখানে কিন্তু একটা জায়গা দেওয়া আছে। তো দেখা যাচ্ছে যে আপনার সেট কোডটা যদি মেঘনা হয় তো অবশ্যই আপনি প্রথমে মেঘনা এটা ফিল আপ করে নেবেন, এই বৃত্তটা ভরাট করবেন। এই বৃত্ত ভরাট করার পর এখন আপনার যদি এই সেট কোড হয়, ধরুন আপনার সেট কোডটা যদি 2968 হয় তো অবশ্যই আপনি এখানে সেট কোডটা লিখবেন। তো এখানে সেট কোডটা লিখলে কি হবে, আপনাকে যখন ঘন্টা বাজার পর আপনাকে আপনার কোশ্চেন সেট দিবে তখন অবশ্যই আপনি সেই কোশ্চেন সেটটা মিলিয়ে দেখতে পারবেন, কারণ আপনার প্রবেশপত্র বা আপনার অ্যাডমিটেই কিন্তু আপনার ইয়েটা দেওয়া থাকবে, আপনার অ্যাডমিটেই কিন্তু আপনার সেট কোড দেওয়া থাকবে না, অর্থাৎ আপনার সেটের নাম লেখা থাকবে। তো অ্যাডমিটে যখন সেটের নাম লেখা আছে মেঘনা, তো ওএমআরে অবশ্যই আপনি কিন্তু এখানে মেঘনাটা বৃত্ত ভরাট করবেন এবং আপনার শিক্ষকরা যখন ব্ল্যাকবোর্ডে দেখবেন যে পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা লিখবে, লিখে কিন্তু এই ডান পাশে পাশে কিন্তু এই সেটটা লিখে দেবে। তো সেই সেটটা দেখে আপনি কি করবেন, সেই সেটটা দেখে আপনি এখানটায় যদি লিখে নেন তো যখন আপনাকে কোশ্চেন দেওয়া হবে আপনি কিন্তু তখন দ্রুতই ওই কোশ্চেনটার সেট আপনি কিন্তু এই ওএমআর সাথে মিলিয়ে নিতে পারবেন। তো এটা আসলে লেখার কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু অনেকেই প্রথম ধাপের পরীক্ষায় দেখা গেছে যে পরীক্ষকরা বলেছেন এখানে সেট কোডটা লিখতে হবে, অনেকে বলছে না লিখলেও সমস্যা নেই। তবে আমি যেটা মনে করি যে এখানে সেট কোডটা লিখলে কি হবে, আপনি যখন কোশ্চেনটা পাবেন তো তখন কিন্তু সাথে সাথে মিলিয়ে দেখতে পারবেন। কারণ কি, অনেক সময় হয় কি যে আপনার সিটটা পিছনে পড়েছে, তো সেখানে দেখা যাচ্ছে অনেকের প্রশ্ন দেওয়া হয়ে যাচ্ছে, আপনার প্রশ্ন পেতে পেতে কিন্তু 2-1 মিনিট সময় যাচ্ছে, তখন কিন্তু একটা মানসিক উদ্বিগ্নতা থাকে। তো সেই ক্ষেত্রে আপনি দেরিতে প্রশ্ন পাওয়ার পরে অনেক সময় সেট কোডটা না দেখেই কিন্তু দ্রুত প্রশ্ন দেখানোর জন্য আমরা মরিয়া হয়ে উঠি। তো সেই ক্ষেত্রে আপনি যদি এখানে সেট কোডটা লিখে রাখেন তাহলে কিন্তু আপনার কোশ্চেনটা নিয়েই আপনি মিলিয়ে দেখতে পারবেন যে আপনার এই সেট কোডের সাথে যাচ্ছে কিনা। তো এখানেই একটু গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। তো এখানে অবশ্যই কিন্তু নির্দেশনা কিন্তু দেওয়া থাকবে যে বৃত্তাকারে ঘরগুলো এমনভাবে ভরাট করিতে হইবে যাহাতে বৃত্তগুলির ভিতরে লেখাটি দেখা না যায়। তো এখানে কিন্তু দেখেন সঠিকভাবে বৃত্ত ভরাট করা এবং বেঠিকভাবে বৃত্ত ভরাট করা সব কিছুই দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে। এবং এখানে দেখবেন আপনার 1 থেকে 80টি কোশ্চেন। তো এখানে প্রশ্ন পাওয়ার পরে আপনি এখান থেকে কিন্তু বৃত্ত ভরাট করবেন এবং এটা খুব সতর্কতার সাথে করবেন। দেখা যাচ্ছে অনেক সময় কী হয়, আপনি পরপর 1 2 3 দাগালেন, 5 নাম্বার আপনার কমন নাই, তখন আপনি 6 নাম্বার দাগাচ্ছেন। তো অনেক সময় কী হয়, আপনি 6 নাম্বারের উত্তরটা প্রশ্নপত্রে সঠিক করলেন কিন্তু 5 নাম্বারটা দাগিয়ে দিলেন। তাহলে কি হবে, যখন আপনি 6 নাম্বারটা দাগাইতে যাবেন তখন কিন্তু আপনার একটা ভুল হয়ে গেল। তার মানে আপনার একটা ভুলের জন্য অনেক সময় দুইভাবে সাফার করতে হয়। তো আমার মনে হয় এটাই ছিল এই যে আপনার ওএমআর টোটালটাই আমি দেখিয়ে দিলাম। আমার মনে হয় আপনাদের পরীক্ষার হলে আর এই ওএমআর ফিল আপ সংক্রান্ত কোনো সমস্যা থাকার কথা নয়। তো আপনারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমি যেন ওই হাতে কলমে তাদের ওএমআরটা ফিল আপ করা দেখিয়ে দিই, তো আমি দেখিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে বন্ধুগুলোর দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আপনাদের সামনের পরীক্ষার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।